আর কতদিন সময় চাই? আরে আর।
ধর্ণা তুলে জরুরি পরিষেবায় ফিরবেন জুনিয়র ডাক্তাররা। 42 দিন পর আংশিকভাবে কর্মবিরতি তুলে নিলেন জুনিয়র ডাক্তারেরা। বৃহস্পতিবার জেনারেল বডি জিবি র বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে আন্দোলনকারীদের তরফে। গত 9 অগাস্ট আর জি কর মেডিকেল কলেজে এক মহিলা চিকিৎসকের দেহ উদ্ধারের ঘটনার পর থেকে কর্মবিরতি পালন করছেন তারা। গত 9 দিন ধরে স্বাস্থ্য ভবনের সামনে তাদের ধর্ণা চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকও হয়েছে তাদের। বুধবার নবান্নে বৈঠক হয় মুখ্যসচিব মনোজ পন্থের সঙ্গে। আপাতত তারা কর্মবিরতি আংশিকভাবে তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। বৃহস্পতিবার রাতে স্বাস্থ্য ভবনের সামনের ধর্ণামঞ্চ থেকে সাংবাদিক বৈঠক করেন জুনিয়র ডাক্তারেরা। সেখান থেকেই জানানো হয়, শুক্রবার থেকে কর্মবিরতি আংশিকভাবে তুলে নেওয়া হবে। ধর্ণামঞ্চ উঠবে আজ থেকেই। বিকেল 3টে নাগাদ ধর্ণামঞ্চ থেকে সিজিও কমপ্লেক্স পর্যন্ত জুনিয়র ডাক্তারদের একটি মিছিল হয়। এই কর্মসূচির মাধ্যমেই অবস্থান তুলে নেওয়া হবে। শনিবার থেকে বিভিন্ন হাসপাতালে জরুরি পরিষেবায় যোগ দেবেন জুনিয়র ডাক্তারেরা। আর জি কর কাণ্ডে বিচারের দাবিতে সল্টলেক স্বাস্থ্য ভবন থেকে চিকিৎসকদের মিছিল। সমাজের নানা স্তরের মানুষ সেই মিছিলে যোগ দিয়েছে।